আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সম্পর্কিত সমস্যার সাতষট্টি পৃষ্ঠার উদাহরণ তিন দশমিক তেত্রিশ নং। আচ্ছা, চলুন শুরু করি। দেখি আমাদের প্রশ্নে কি বলছে। প্রশ্নে বলছে যে তিরিশ ফিট লম্বা একটি বিমে পাঁচটি পাঁচ সুতা বার আছে। তার মানে এখানে বলছে পাঁচটি রড আছে পাঁচ সুতা, প্রতিটা রডের ব্যাস হলো পাঁচ সুতা। বলছে প্রতিটি বারের দৈর্ঘ্য দশ ফিট হলে কত পাউন্ড লোহা লাগবে। আচ্ছা, কাভারিং বলেছে হাফ ইঞ্চি এবং ল্যাপের জন্য ফিফটি ডি দৈর্ঘ্য বেশি হবে। আচ্ছা, এখানে ডি হলো রডের ডায়া। হ্যাঁ, এখানে বলছে যে ফিফটি ডি হলো ল্যাপিংয়ের জন্য ধরে নিতে হবে আর কি। তো আমরা প্রশ্নটি সমাধানের পূর্বে আগে কিছু চিত্র দেখে নিই যে আসলে আমাদের একটা বিম কেমন হয়, বা যে তথ্য দেওয়া আছে তার সাহায্যে একটা আমরা চিত্র অঙ্কন করতে পারি। তো আমাদের যদি আমরা একটা বিম অঙ্কন করতে চাই, তো মনে করি এইটা হলো আমাদের বিম। আচ্ছা, বিমে অবশ্যই সাইড দিয়ে কলাম আছে। আচ্ছা, এখন বলছে তিরিশ ফিট লম্বা, এই বিমটা হলো তিরিশ ফিট লম্বা। আচ্ছা, মনে করি বিম একদম এই প্রান্ত থেকে, আচ্ছা উপরে লিখি, এইটা থেকে এই পর্যন্ত, এটা হলো তিরিশ ফিট লম্বা একটি বিম, তিরিশ ফিট। বলছে এই বিমে পাঁচটি রড আছে, তাই না? তো আমরা মনে করি উপরে আছে দুইটি রড, আর আমরা জানি রডটা ঠিক এভাবে যে দুই প্রান্ত এভাবে বেন্ড করা থাকে, অর্থাৎ হুক, এটাকে বলা হয় হুক। আচ্ছা, মনে করি এইটা হলো দুইটা, তাহলে আমরা লিখতে পারি দুইটা পাঁচ সুতা বার, পাঁচ সুতা বার। আচ্ছা, নিচেই ঠিক এইভাবে যে এইভাবে হুক দেওয়া থাকবে, তাহলে এটাকে কি বলবো যে তিনটা পাঁচ সুতা বার। তাহলে এই নিচেই তিনটা, উপরে তিনটা, মোট হলো পাঁচটা। আচ্ছা, প্রতিটি বারের দৈর্ঘ্য দশ ফিট, তার মানে এই যে যে রডটা আছে, আমরা এই যে তিরিশ ফিট লম্বা একটি বিমে যে রডটা দেখিয়েছি, এই রডটা সম্পূর্ণ না, বলছে দশ ফিট দশ ফিট করে কাটা রড, ঠিক আছে? তার মানে মনে করি এই পর্যন্ত হলো দশ ফিট, আবার এইখান থেকে এই পর্যন্ত হলো দশ ফিট, আবার এইখান থেকে এই পর্যন্ত হলো দশ ফিট। তবে তিনটা রড জড়ি জোড়া দেওয়ার পরে যে আমাদের ইয়ে হবে, তিরিশ ফিট আর কি পূর্ণ হবে, তিনটা রড দশ ফিট করে তিনটা জোড়া দেওয়ার পর। বলছে কাভারিং হলো হাফ ইঞ্চি, তার মানে এই যে রডকে একদম বিমের মানে রডকে আবহাওয়া থেকে, বাইরের আবহাওয়া থেকে বাঁচানোর স্বার্থে রডকে কংক্রিটের মধ্যে রাখা হয়, তাই না? তো এই যে যতটুকু ভিতরে রাখা হয় এটাকে বলা হয় কাভারিং, আর এই পরিমাণটা বলে দিয়েছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি। তাহলে এই দিকেও আছে হাফ ইঞ্চি, তাহলে ওয়ান বাই টু ইঞ্চি। আচ্ছা, ল্যাপের জন্য পঞ্চাশ ডি দৈর্ঘ্য বেশি হবে। আচ্ছা, ল্যাপটা কি সেটা আমাদের বুঝতে হবে। যে এই যে দশ ফিট করে যে রড আছে, তিনটা দশ ফিটের রড আমাদের জোড়া দিয়ে তিরিশ ফিট বানানো লাগবে। তো এইখানে এবং এইখানে এই যে দুইটা দশ ফিট দশ ফিট রড, এই যে এইখানে যে জোড়া দেওয়া হয়েছে, এই জোড়া দেওয়া স্থানে কি করা হয়, একটি রডের উপর আরেকটা রডকে উঠানো হয়, বা একটা রডের উপরে এইভাবে এই রডটাকে এই দিকে নিয়ে আসা হবে, এই রডটাকে এই দিকে নিয়ে যাওয়া হবে। এই যে এইখানে যে কাজটা করা হলো এটাকে বলা হয় ল্যাপিং। আচ্ছা, এইটাকে পঞ্চাশ ডি, সরি ফিফটি ডি ধরা হবে। ডি হলো রডের ডায়া, ডায়ার পঞ্চাশ গুণ। আবার যেহেতু এইখানে জয়েন্ট হয়েছে তার জন্য ল্যাপিং, তার মানে এইখানে যেহেতু জয়েন্ট হয়েছে এইখানেও একটা ল্যাপিং আছে, অর্থাৎ ফিফটি ডি। আচ্ছা, মোটামুটি আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলা ক্লিয়ারভাবে বোঝা শেষ। তো এখন আমাদের ম্যাথ সলিউশন করতে হবে। তোমরা ম্যাথ সলিউশনের করার ক্ষেত্রে সর্বপ্রথম তাহলে কি করতে পারি, আমরা দৈর্ঘ্য নির্ণয় করব। কিসের দৈর্ঘ্য? একটি রোডের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখতে পারি লেন্থ। আচ্ছা, লেন্থ is equal to, দেখি লেন্থ আমাদের নির্ণয় করতে হবে একটি রোডের লেন্থ। আচ্ছা, সম্পূর্ণ বিমের একদম আউট টু আউট মাপ কত আমাদের? তিরিশ ফিট। তাহলে আমরা লিখলাম তিরিশ ফিট। আচ্ছা, যেহেতু বিমের একদম আউট টু আউট রড ব্যবহার করা হবে না, রডকে একটু ভিতরে রাখতে হবে, তাই না? তো এই ভিতরে যদি রাখতে হয় তাহলে আমাদের এই ভিতরের মাপটা, আমাদের এই যে যে যতটুকু ভিতরে রাখতে হবে এই মাপটা আমাদের কি করতে হবে, এই সম্পূর্ণ দৈর্ঘ্য থেকে বাদ দিতে হবে। তো আমাদের সেই দৈর্ঘ্যের পরিমাণটা কত, মানে যতটুকু ভিতরে আছে সেইটা কত, হাফ ইঞ্চি। তাহলে হাফ ইঞ্চি, আর এখানে তিরিশ ছিল কি ফিটে, তাহলে ইঞ্চিকে অবশ্যই আমাদের ফিটে কনভার্ট করতে হবে। তার মানে এই হাফকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি, আমরা জানি কোনো সংখ্যা কোনো ইঞ্চিকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে ফিটে কনভার্ট হয়ে যায়। যেহেতু হাফ ইঞ্চি এই জন্য আমরা বারো দ্বারা ভাগ করে ফিটে নিলাম। আচ্ছা, এখন এই বারোর নিচে কিছু নেই মানে কত আছে, এক আছে, তাই না? তো এই হাফ, হাফের সাথে এই বারো কি আকারে আছে, ভাগ আকারে। যদি এই বারোকে আমরা গুণ দিতে চাই তাহলে কি হবে, উল্টে যাবে। সেটা হলো যে বারোর নিচে কত আছে? এক আছে, তাহলে এই একটা চলে যাবে উপরে আর বারোটা চলে আসবে নিচে। তাহলে আমরা এই হাফ ইঞ্চিকে কত লিখবো? One by two into one by বারো ফিট, এটা হলো ফিট, ঠিক আছে, এটা হলো ফিট। তাহলে আমরা তাই লিখতে পারি যে ফিট। তাহলে তাহলে এই এই ফিটটা এইটা এই অংশটা কি হবে? কাভারিংটা অবশ্যই মাইনাস হবে, তার মানে মাইনাস কত কাভারিং আসলো আমাদের কত ফিট? যে হাফ, এই যে কাভারিং এখানে আমরা নির্ণয় করেছি হাফ ইন্টু বারো। আচ্ছা, এই কাভারিংটা এই কাভারিংটা মূলত আছে কত জায়গায়? এই বিমের এই প্রান্তে আছে এবং এই প্রান্তে আছে, তার মানে দুই প্রান্তেই এই কাভারিংটা আছে। তার মানে যেহেতু একটা কাভারিং আমরা নির্ণয় করেছি, এর সাথে দুই গুণ করে দিলেই দুই পাশের কাভারিং আমাদের বাদ চলে যাচ্ছে। আচ্ছা, দুই পাশের কাভারিং বাদ চলে গেল। তো এখন বিমের রডের ক্ষেত্রে আমরা দেখি যে এই যে এই সাইডে এটাকে কি কি ব্যবহার করা হয়েছে? এখানে হুক, এই যে এখানে হুক ব্যবহার করা হয়েছে এবং এখানেও হুক ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এর আগে আমরা জেনেছি হুকি হুকের দৈর্ঘ্য হলো টেন ডি, প্রতিটি হুকের দৈর্ঘ্য হলো টেন ডি। আচ্ছা, ডি কি? রোডের ডায়া। তাহলে টেন ডিকে যদি আমরা, যেহেতু রোডের ডায়া আমাদের সুতায় দেওয়া আছে পাঁচ সুতা, তাহলে রোডের ডায়াকে আমাদের কিসে কনভার্ট করতে হবে? ফিটে। আচ্ছা, তাহলে যদি আমরা ডি অর্থাৎ রোডের ডায়া আছে পাঁচ সুতা, পাঁচ সুতা, সুতাকে যদি আমরা ফিটে কনভার্ট করতে চাই, আমরা জানি সুতাকে আট দ্বারা ভাগ করলে ইঞ্চি হয়, সুতাকে আট দ্বারা ভাগ করলে ইঞ্চি। আর আমরা জানি ইঞ্চিকে যে ফাইভ বাই এইট, এই ইঞ্চিকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে কি হবে? ফিটে হবে, ফিটে কনভার্ট হবে। তাহলে আমরা এটা দেখি যে বারো কি আকারে আছে, ফাইভ বাই এইটের সাথে ভাগ আকারে, যদি আমরা গুণ দিতে চাই কি হবে? উল্টে যাবে ওয়ান বাই বারো। তাহলে five by eight into one by বারো। আচ্ছা, এইটা কি আমাদের, এইটা হলো ডি, এই যে সুতা, ঠিক আছে, রোডের ডায়া, রোডের ডায়া সুতাই দেওয়া ছিল, সেটা আমরা ফিটে কনভার্ট করলাম। এখন আমরা মূলত এখানে কাজ করব কি নিয়ে, যে হুক নিয়ে। হুকটা কত? Ten D. তাহলে আমরা সূত্র, আচ্ছা এই হুকের জন্য দৈর্ঘ্য কি লাগবে, বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই এই যে এইভাবে যেহেতু বাঁকা হয়েছে তার মানে রডের পরিমাণটা বেশি লাগবে, তার মানে এইখানে যে মানটা আছে তার সাথে আমাদের প্লাস করা লাগবে, প্লাস টেন ইন্টু ডি। আচ্ছা, ডিটা কি? রোডের ডায়া। এই যে রোডের ডায়া আমরা সুতাই ছিল পাঁচ সুতা, সেটা ফিটে কনভার্ট করলে হয়েছে five by eight into one by twelve, তাহলে five by eight into one by twelve. আচ্ছা, এখন এই হুকটা আমাদের কয় প্রান্তে আছে? বিম এই প্রান্তে আছে এবং এই প্রান্তে আছে, বিমের দুই প্রান্তে আছে। যেহেতু এক প্রান্তের হুক দৈর্ঘ্য আমরা নির্ণয় করেছি, তাহলে দুই দ্বারা গুণ করলে দ্বিতীয় প্রান্তেরটাও হয়ে যাচ্ছে, তাহলে দুই দ্বারা আমরা গুণ করে নিলাম।
এখন হুক চলে গেল, এখন থাকলো কি আমাদের এই যে যে ল্যাপিং, এখানে আছে কি ল্যাপিং, বা আমাদের প্রশ্নে বলে দিয়েছে ল্যাপিং হবে পঞ্চাশ ডি, তার মানে একটি রডকে জোড়া দেওয়ার সময়, রড দুইটাকে জোড়া দেওয়ার সময় একটি রডকে আরেকটি রডের উপরে উঠানো হয়, এটা হলো ল্যাপিং। আচ্ছা, বলছে পঞ্চাশ ডি, আচ্ছা তাহলে পঞ্চাশ ইন্টু ডি। আচ্ছা, এই ল্যাপের সংখ্যা, ল্যাপ সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা হলো যে সম্পূর্ণ যে বিমের যে দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যটাকে ভাগ দিতে হবে যে রোডের দৈর্ঘ্য দ্বারা। রোডের দৈর্ঘ্য আমাদের দশ ফিট মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে দেখতে পারি ল্যাপ সংখ্যা আমাদের লাগবে দুইটি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের পঞ্চাশ ডি, তাহলে ডি হলো রোডের ডায়া, রোডের ডায়া আমাদের সুতায় দেওয়া আছে, আমরা ফিটে কনভার্ট করেছি, সেটা এই যে ফিটে কনভার্ট করলে আমাদের আসছে five by eight into one by twelve. আচ্ছা, তাহলে আমাদের পঞ্চাশ, আচ্ছা এটা কি লাগবে? তাহলে যেহেতু একটা রডকে আরেকটা রডের উপরে উঠানো হবে, তার মানে অবশ্যই রড বেশি লাগবে, এই জন্য এখানে মানটা হবে কি প্লাস। তাহলে আমরা লিখতে পারি প্লাস, আচ্ছা এখানে লিখতে পারি প্লাস ফিফটি ইন্টু ডি, তাহলে ডি কত লিখবো? Five by eight into one by twelve, five by eight into one by twelve, five by eight into one by twelve. আচ্ছা, তাহলে আমাদের এই ল্যাপিং আছে কয়টা? একটা, দুইটা। আবার এই যে এখানে আমরা নির্ণয় করেছি ল্যাপিং হলো আমাদের দুইটা, তাহলে ইন্টু টু। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তো দেখতে পারি আমাদের মান কত আসে, যে তিরিশ থেকে মাইনাস তিরিশ মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা হাফ দিই আমরা one by two into one by twelve into two plus zero sorry plus ten into five by eight, five by eight, তারপরে কত আছে আমাদের যে into one by twelve into two, আচ্ছা প্লাস হবে আমাদের fifty into five by eight into one by twelve, sorry one by twelve into two. আচ্ছা, ক্যালকুলেশন করলে আমাদের মান আসছে হলো যে ছত্রিশ দশমিক ওয়ান সেভেন বা ওয়ান সিক্স সেভেন দিতে পারি আমরা, ওয়ান সিক্স সেভেন, এটা কি ফিট। তাহলে আমাদের রোডের দৈর্ঘ্য আসলো ছত্রিশ দশমিক ওয়ান সিক্স সেভেন ফিট। আচ্ছা, এখন আমাদের কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলছে যে কত পাউন্ড লোহা লাগবে, কত পাউন্ড লোহা লাগবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে।
তাহলে আমাদের লোহার বা রডের একক ওজন নির্ণয়ের, লোহার একক ওজন নির্ণয়ের আমরা সূত্র জানতাম। সূত্রটা কি ছিল? যে যদি মিটারে থাকে, দৈর্ঘ্য যদি মিটারে দেওয়া থাকে, মিটারে থাকলে সূত্র ছিল হলো যে ওমেগা, অর্থাৎ একক ওজন নির্ণয় সূত্র ওমেগা is equal to যে D M M square, D M M square divided by একশো বাষট্টি দশমিক টু কেজি পার মিটার। তার মানে এক মিটার রডের ওজন কেজিতে এইটা। আর যদি সুতায় দেওয়া থাকতো, তো সুতায় যখন দেওয়া থাকবে সুতা, তখন সূত্র হলো, সূত্র ওমেগা is equal to বলছে সুতা স্কোয়ার, সুতা square divided by twenty four pound per feet, pound per feet. আচ্ছা, এখানে ডি এম এম লিখছি এই জন্য যে ডায়া, রডের ডায়া হলো মিলিমিটারে, সেটা দেওয়া থাকবে। আচ্ছা, এবার আসি সুতা। তো এখন সুতা square divided by twenty four, এটা পাউন্ড পার ফিট, তার মানে এক ফিট রডের ওজন, পার ফিট অর্থ এক ফিট রডের ওজন এই মানে এত পাউন্ড আর কি। তোমাদের সুতা এখানে প্রশ্নে বলছে কত সুতা রড, পাঁচ সুতা, হ্যাশ চিহ্ন দ্বারা সুতা বোঝানো হয়, এর আগে আমরা জানছি আর কি। তাহলে five square divided by twenty four. আচ্ছা, এখন যেহেতু এক ফিট রডের ওজন, এক ফিট রডের মানে এক ফিট দৈর্ঘ্যের একটি রডের ওজন এইটা, তো আমাদের এখানে রডের দৈর্ঘ্য কত? রডের দৈর্ঘ্য তো এক ফিট না, আমাদের রডের দৈর্ঘ্য ছত্রিশ দশমিক one six seven metre feet. তাহলে আমাদের এক ফিট না যেহেতু, এই জন্য আমরা এখানে লিখব ছত্রিশ দশমিক ওয়ান সিক্স সেভেন ফিট। আচ্ছা, এখান বলেছে, এইখানে বলছে যে এক ফিট দৈর্ঘ্যের একটি রড, আমাদের দৈর্ঘ্য এক ফিট না, আবার রডও একটা না, আমাদের রড বলেছে কয়টা? পাঁচটা। এই যে প্রশ্নে আমাদের রড বলেছে পাঁচটা, এজন্য আমরা এখানে গুণ দেব ফাইভ, ঠিক আছে। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে, যে five square divided by twenty four into ছত্রিশ দশমিক one six seven into five. Calculation করলে মান আসছে হলো একশো আটাশি দশমিক three seven three seven pound. আচ্ছা, এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আর এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সম্পর্কিত যে সকল সমস্যা আছে প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডে, সর্বোচ্চ আর আমরা একটা সমাধান পেতে পারি, সেটা হলো যে আমাদের যে পুকুরের যে ম্যাথগুলো আছে এই ম্যাথের সর্বোচ্চ আর একটা আমরা ভিডিও বানাইতে পারি। আর যদি কারোর কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে, রিকোয়েস্টের জন্য যে এইটা করলে ভালো হয় এস্টিমে অন্তত এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সম্পর্কিত সমস্যার মধ্যে থেকে, তাহলে সেটা কমেন্ট করলে হবে। আর এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের একটা ভিডিও বানানোর পরে আমরা চলে যেতে পারি স্ট্রেংথ অফ মেটেরিয়ালস, অর্থাৎ স্ট্রেংথ স্ট্রেংথ অফ মেটেরিয়ালসে আমাদের গুরুত্বপূর্ণ কিছু টপিক আছে, যেমন পীড়ন এবং বিকৃতি। তারপরে এদিকে আমরা দেখতে পারি শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, তারপরে আছে শিয়ার পীড়ন ও বেন্ডিং পীড়ন, তারপরে হলো ডিফ্লেকশন। এই যে যে চারটা টপিক আছে, এই চারটা টপিকই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই জন্য অন্য টপিক না ধরে আমরা স্ট্রেংথ অফ মেটেরিয়ালসের এই বিষয়গুলো আগে আলোচনা করতে পারি। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।